আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশ ফুটবল ভক্তদের মনে এই মুহূর্তে একটি সবচেয়ে আলোচিত নাম কিউবা মিচেল। সিঙ্গাপুরের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচকে ঘিরে সোশ্যাল মিডিয়া আর ফুটবল গ্রুপগুলোতে চারদিকে একটা গুঞ্জন, কিউবা মিচেল একাদশে থাকছে। কিন্তু বন্ধুরা, এটা পুরোপুরি ভুল এবং বানট। সত্যিটা হলো কিউবা মিচেল সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলছেন না, কারণ একেবারে স্পষ্ট তার এনসিও নো অবজেকশন সার্টিফিকেট যেটা এফএ দিয়েছে, আর এর মানে হলো বাংলাদেশের জাতীয় দলে কিউবা মিচেল খেলবেন, তাতে তাদের কোনো আপত্তি নেই। তবে দুর্ভাগ্যবশত এই নো অবজেকশন সার্টিফিকেট এসেছে তিন জুন রাত দুইটা তিরিশ মিনিটের পরে, অথচ এফএ এর প্লেয়ার রেজিস্ট্রেশনের সময় শেষ হয়েছে রাত বারোটার মধ্যেই। মাত্র আড়াই ঘন্টার জন্য কাগজপত্র হাতে আসতে দেরি হয়, তাকে আর নিবন্ধন করানো সম্ভব হয়নি। এমন এক মুহূর্তে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সদস্য তাবিথ আওয়াল স্পষ্ট করে বলেছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি কিউবাকে সময় মতো দলে পেতে, দুর্ভাগ্যবশত সময়সীমার বাইরে কাগজ আসায় সেটা সম্ভব হয়নি। তাহলে কি বিষয়টা এখনই শেষ? না, এখনও শেষ নয়, কারণ এখন কিউবার হাতে বাংলাদেশি পাসপোর্ট রয়েছে, ইংল্যান্ড এফএ থেকে এনসিও পাওয়া গেছে এবং ফিফার অনুমতিও পাওয়া গেছে। নিয়ম অনুযায়ী ভবিষ্যতের যে কোনো আন্তর্জাতিক ম্যাচের জন্য তাকে রেজিস্ট্রেশন করানো যাবে সঠিক সময় মতো কাগজপত্র জমা পড়লেই। এখন প্রশ্ন দাঁড়ায়, বাফুফে যদি আরও সক্রিয়ভাবে চেষ্টা করে তাহলে কি কিউবা মিচেলকে দলে ফেরানো যাবে? এই প্রশ্ন অনেকেই তুলছেন। এই প্রশ্নের উত্তর আমি বলবো, হয়তো যদি আরও আগে তার কাগজপত্রের প্রক্রিয়াগুলো শুরু করা হতো তাহলে এই ম্যাচে তা আমরা তাকে দেখতে পেতাম। সত্যিটা হলো এখানে চেষ্টারও একটা সময়সীমা ও কাঠামো থাকে। আমি বিষয়টা ক্লিয়ার করে বলছি। বাফুফে বর্তমানে কিউবা মিচেলকে সিঙ্গাপুরের ম্যাচে খেলানোর জন্য যদি বাড়তি কোনো চেষ্টা করে, অর্থাৎ বিকল্প নিয়ম আছে কিনা, সেটা আছে কিনা ভাই এই মুহূর্তে আমার জানা নেই। কেননা বাফুফে চেষ্টা করলে কিউবা মিচেলকে সিঙ্গাপুরের ম্যাচে খেলাতে পারত, কারণ তারা এর আগে অনেক সময় ছিল তাদের হাতে, কিন্তু সময় মতো চেষ্টা করেনি। এই অল্প সময়ে এসে চেষ্টা করে দলে ফিরাতে পারবেন কিনা সেটা আমার জানা নেই। বিকল্প যদি কোনো পথ থাকে তাহলে হয়তো খেলাতেও পারে। সময়সীমা যেটা ভাঙা যায় না, এফএ এশিয়ান ফুটবল ফেডারেশন এর রেজিস্ট্রেশন নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক বাধ্যতামূলক সব খেলোয়াড় নাম নির্দিষ্ট ডেডলাইনের মধ্যে এফএ প্লেয়ার ম্যানেজমেন্ট সিস্টেমে তুলে ধরতে হয়। এক্ষেত্রে সেটা ছিল তিন জুন রাত বারোটা পর্যন্ত। এটা ভেঙে কোনো খেলোয়াড়কে ম্যাচে নামানো অবৈধ হবে, যার শাস্তি হতে পারে ম্যাচে বাতিল ঘোষণা করা, পয়েন্ট কেটে নেওয়া অথবা বাংলাদেশের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন গ্রহণ করা। সুতরাং বাফুফে চাইলেও নিয়মের বাইরে গিয়ে মিচেলকে একাদশে রাখতে পারবে না। সংক্ষিপ্ত যদি বলি, বাফুফে এখন যত চেষ্টাই করুক না কেন সিঙ্গাপুর ম্যাচে কিউবা মিচেলকে মাঠে নামানো সম্ভব নয়, কারণ এটা নিয়মগতভাবে অসম্ভব। কিন্তু ভবিষ্যতের জন্য তাদের এখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত, যাতে এই প্রতিভাবান ফুটবলারকে আমরা দ্রুত লাল সবুজের জার্সি দেখতে পারি। তবে মনের আবেগ থেকে বলতেই পারি যে বাফুফের আরও জোরালো চেষ্টার মাধ্যমে কিউবা মিচেলকে দেখতে পারবো কিনা, সেটাও সম্ভব হতে পারে যদি বিকল্প কোনো নিয়ম বা রুলস থাকে। আর এই বিকল্প নিয়ম বা রুলস আমার জানার মধ্যে নেই, আমার ছোট্ট প্রচেষ্টা থেকে যতটুকু জানানো সম্ভব আমি আপনাদেরকে জানালাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।